একশো পার্সেন্ট মানুষের একশো পার্সেন্ট পরিপূর্ণ মুসলিম হওয়া শর্ত না জি বরং একটা অঞ্চলের মানুষের মধ্যে যদি মুচ্ছিমেয়া মানুষও একদম খালেস স্মলেস হয় মোত্তাকি হয় পরহেজগার হয় ইমানদার হয় একদম সিরাতের আদলে সব সুন্নাগুলা মেনে চলে ওই গুটি কয়েক মানুষের দ্বারা ইনশাল্লাহ একটা বড় অঞ্চলে খেলাফা প্রতিষ্ঠা করা সম্ভব আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমি আমার আউট অফ হেডস কথা বলছি না মোদিনা রাষ্ট্র যখন কায়ে হচ্ছে আমাদের কি মনে হয় মদিনার একশো পার্সেন্ট মানুষ মুসলিম হয়েছিল কখনোই না মদিনায় আনসার সাহাবি তারা মুসলিম ছিলেন আওয়াস ও খাজরাজ গোত্রের হিজরত করে গিয়েছেন মহাজিদ সাহাবিরা এতটুকু ইসলাম এতটুকু মুসলিম আমাদের বাকি বহু অংশে মোনাফেক তারপরও সেখানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে এই শর্তটা যারা জুড়ে দিচ্ছেন এটা ঠিক হচ্ছে না যে একদম একশো পার্সেন্ট মানুষের ইসলাম না হওয়া পর্যন্ত আমাদের এখানে ইসলামী সারিয়া কায়েম করা যাবে না এই কনসেপ্ট ঠিক না বরং আপনি দেখেন একটু খেয়াল করে দেখেন একটা এক্সাম্পল দেই জুলাই অভ্যুত্থান ঠিক আছে এই সময় মাঠে ময়দানে ছিল সব মিলায় ধরেন বিশ পার্সেন্ট মানুষ এই বাংলাদেশের বাকি আশি পার্সেন্ট মানুষ ঘরে ছিল আজও ঘরে আছে সারিয়ে কায়েম হলেও ঘরেই থাকে আপনি খেয়াল করে দেখেন তাদের কিছু যায় আসে নাই তারা যেভাবে ছিল সেভাবে আছে আগে ছিল একটা শাসন তাদের কাছে মনে হচ্ছে এখন আরেকটা শাসন আসবে তাদের চিন্তায় তো এতটুকু চিন্তার লিমিটেশন এতটুকুই আসবে মদের বোতল চেঞ্জ হবে থাকবে অত মদ আমি এই পয়েন্টটাতে একটু সময় নিয়ে নিলাম দেখেন ভারতের অবস্থাটা আমাদেরকে খুব পীড়া দিচ্ছে ভারতের অবস্থা আমাদেরকে অনেক পীড়া দিচ্ছে না এটা দেওয়ার পরেও কিন্তু আপনি আমি কিছু করতে পারছি না এটা যদি আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি এটা বাংলাদেশে হয় আল্লাহ না করে যদি বাংলাদেশে হয় তখন আপনার ফতোয়া কি হবে আমাদের ফতোয়া কি হবে এটা আমাদের এখন স্পষ্ট করা উচিত এবং যেটার আশঙ্কা আমরা করি সেটার প্রিপারেশন কেন আমরা নিব না যেটার আশঙ্কা আমরা করি বা যেটা আমরা বুঝতে পারছি এটা হতেই পারে অসম্ভব কিছু না তাহলে তার প্রিপারেশন আমরা কেন রাখবো না এটা আমার প্রশ্ন অর্থ ভারতের মুসলিমরা কি কখনো ভেবেছিল আজকে থেকে দশ বছর আগে এমনটা হবে ওয়ার্ক বিলের মাধ্যমে আমাদের সব সম্পত্তি তারা গ্রাস করে ফেলবে কেউ কি ভাবছেন আচ্ছা আমাকে একটা প্রশ্নের উত্তর দেন আগামীকাল যদি দারুণ দেওবন তারা দখল করে ফেলে বলেন আগামীকাল যদি তারা বলে দারুল দেও বন্ধ আমাদের এখান থেকে বের হওয়ার সবাই কি করবেন আপনারা না আমরা কি করবো ফতোয়া কি আসবে কোনো স্ট্রং ফতো আসবে কিনা সেটাকে প্রতিহত করার জন্য আমাদের জীবন দেওয়ার প্রশ্ন আসবে কিনা এটাই তো কথা যদি হ্যাঁ হয় তাহলে আজকে আমরা ভারতের মুসলমানদেরকে মৃত্যুর হাতে ছেড়ে দিচ্ছি কিভাবে আর যদি না হয় তাহলে তো কিছু বলার নাই মানে আমাদের সামনে রাস্তা তো দুইটা হয় প্রতি তাদের সামনে আমাদের বলতে আমি তাদেরকে আমাদের অন্তর্ভুক্ত করে বোঝাচ্ছি তাদের সামনে রাস্তা দুইটা হয় এখন তাদের মার খেয়ে মরবে জিল্লতির সাথে থুতু চাটাচ্ছে তারা রাস্তায় আমাদের মুসলিম থেকে তারা থুতুটা চাটাচ্ছে রাস্তায় মেয়েদেরকে নগ্ন করতেছে বাড়িঘর জ্বালাই দিচ্ছে মসজিদ ভেঙে দিচ্ছে মাদ্রাসা দখল করতেছে গরুর গোষ্ঠ নিয়ে গেলে পিটাই মেরে ফেলতেছে বাবার সামনে মেয়েকে করতেছে সবচেয়ে বড় কথা আমাদের নিরপরাধ ভাইদেরকে তারা একটা ইস্যু ক্রিয়েট করে হত্যা করতেছে এটা একটা চেন সাইড মতোই একটা অবস্থা তারা সৃষ্টি করছে ভারতে কাশ্মীরে কথা হচ্ছে কথা হচ্ছে তাদের সামনে অপশন কয়টা হয় তারা এই এই জিল্লতি গুলো সহ্য করে এভাবে অথবা আছে কিনা আমরা যদি আমাদের পার্শ্ববর্তী অঞ্চল সম্পর্কে সচেতন থাকি তাহলে আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে আমাদের সচেতন থাকা উচিত কি উচিত না আমাদের উম্মার ফিকির অনেক গভীর এই আমি বলেছিলাম শুরুতে অনেক কথা আছে আসেন একটু শেষ করি অনেক লম্বা হয়ে যাবে আপনাদের প্রিয় ভাইরা অবস্থাটা শুধুমাত্র আধ্যাত্মিক না মানে ক্রাইসিসটা একটু বুঝেন ক্রাইসিসটা শুধুমাত্র ইমানের ক্রাইসিস না ক্রাইসিসটা শুধুমাত্র আমাদের সংখ্যার না মানে আমাদের মসজিদের মাদ্রাসার না আমাদের শুধু মিডিয়া নিয়ে সমস্যা না শুধু প্রযুক্তি নিয়ে সমস্যা না আমাদের ইনটোটাল ব্যক্তি জীবন থেকে নিয়ে পলিটিক্যাল সিস্টেম পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আমাদের উম্মাগত সমস্যা তার মধ্যে সবচেয়ে বড় জায়গাটাই হচ্ছে আমরা আমাদের ওই রাজনৈতিক ক্ষমতা ওইটা আল্লাহবাকে আমাদের সবাইকে উম্মার সেই হারানো জায়গায় ফিরে যাওয়ার তৌফিক দান করে এখন তো প্রশ্ন একটা আসতেছে যে এটা কি পসিবল কিনা এটা পসিবল কিনা সেটা আমি না বলে হাদিস থেকে বলি রসুল্লাহ আখরুজ্জামানের হাদিস গুলোর মধ্যে অনেকগুলো হাদিস অনেক এগুলোর মধ্যে এর সাথ করেছেন আমি কয়েকটা সামারি বলছি এখানে আমরা দেখছি এখান থেকে ইনশাআল্লাহ আলা ইসলামী খেলাফা কায়েম হবে এটা ভবিষ্যৎ লিখা হয়ে গেছে মালহামা হবে এটা লিখা হয়ে গেছে এবং মুসলিমদের একটা বড় অংশ শহীদ হবে এটাও লিখা হয়ে গেছে মুসলিমদের একটা একটা অংশ এই যুদ্ধে জয়লাভ করবে এটাও লিখা হয়ে গেছে তাহলে এই বিষয়ে যাদের মধ্যে কনফিউশন আছে যে ইসলাম কি আবার সে আগের জায়গায় যাবে উম্মা কি আবার হারানো ওই জায়গায় ফিরে পাবে এই কনফিউশনটা আগে দূর করতে হবে আজকে থেকে বাসায় ফিরে গিয়ে আপনি কনফিডেন্ট থাকবেন সামনে আমরা জয়লাভ করতে যাচ্ছি সব আগামীকাল আমাদের জয়ের সূর্যোদয় উঠবে এটা লিখা হয়ে গেছে এটা যাদের মধ্যে পড়াশোনা নাই এলেম নাই যারা দুনিয়াদার যারা এইসব তন্ত্র মধ্যে ধোকায় পড়ে আছে তাদেরকে বললে তারা হাসতে পারে তারা হাসতে পারে এমন কি পশ্চিমা সভ্যতা জায়নুস মুভমেন্ট ইউনাইটেড নেশনস ন্যাটো ইউনাইটেডো এরা সবাই হাসতে পারে এগুলো হবে ওরা আসা বলতে পারে যেমনটা বলত প্রাচীন কথা এগুলো বলতে পারে কিন্তু এটা মুহাম্মদ সাল আলী সাল্লামের পবিত্র জবানের ভবিষ্যৎবাণী কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ অতএব এখন যেহেতু আমরা আমাদের গন্তব্যটা জানি এই জায়গায় আমরা যাবো ইনশাল্লাহ অতীতটাও জানছি কোথায় ছিলাম মাঝখানে কীভাবে আমরা এই জায়গায় আসলাম সেটাও জান এখন দুই মিনিটে আমি শুরু বলতে চাচ্ছি যে কোন কাজগুলো আমরা করতে হবে আমাদেরকে করতে হবে এটা আজকে একটু মেমোরাইজ করার চেষ্টা করতে হবে ফার্স্ট অফ অল ভাই ব্যক্তি থেকে শুরু হয় ব্যক্তি থেকে শুরু হয় আপনি আমি আজকে থেকে চিন্তা করব একটু ধৈর্য ধরেন জাস্ট পাঁচ মিনিট আপনি আমি আজকে থেকে চিন্তা করব যে আমরা পৃথিবীতে বেঁচে আছি কিছু বরং আমাদের বেঁচে থাকার কারণটা কি আপনি আমি পৃথিবীতে বেঁচে আছি কেন আল্লাহ আমাকে আপনি হায়াতে রাখছেন কেন তুলচা কাজ আমাদের যত কিছু আমাদের আশেপাশে ঘুরতেছে স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এইটা সেইটা এগুলো সবই গৌণ আমাদের মুখ্য কাজ দুইটা আল্লাহর ইবাদত করা তার জমিনে তার দিন কায়ম করা বাকি সবকিছু এর আওতাভুক্ত ইবাদতের মধ্যে এটা গোল গম এই বছর মধ্যে না কাউন্ট হবে আমার সন্তানের প্রতি প্রতিপালন স্ত্রী ভরণপোষণ সব ঠিক আছে কিন্তু আমার মূল কাজ দুইটা এক আমি কমা খলকুল জিন্না ওয়ালিংসাইল লে ইবাদুন এর উপর আমল করব একটা হচ্ছে ইন তআনসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউছাব্বিত আকদামাকুম এটা উপর আমল করব ওয়াইন tataওয়াল্লাউ ইস্তাব বিল কাওমান গায়রুকুম এটা মাথায় রাখো অর্থ হচ্ছে আল্লাহমা বলেছেন তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো আল্লাহও তোমাদেরকে সাহায্য করুন আল্লাহ বলেছেন তোমরা যদি মুখ ফিরায় নাও আল্লাহ তোমাদেরকে সরাই দিবেন নতুন কম নিয়ে আসবে আল্লাহবাক বলেছেন আমাদেরকে উৎফুল পরিপূর্ণরূপ ইসলামে প্রবেশ করো আল্লাবাক আমাদেরকে বলেছেন যে বলে জন্য ইল্লাসলিম মুসলিম পরিপূর্ণ মুসলিম না হ্যাঁ মৃত্যুবরণ করো না কত আয়াতাস আছে আরেকটা আয়ত আমি শুরুতে বলেছিলাম হতে ইগাইর মা বিনফাসকুম আল্লাহ কোন কমের অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ সেই কম তাদের নিজেদের অবস্থা পরিবর্তনের ফিকির না করে চেষ্টা না করে অতএব শুরুটা ব্যক্তি থেকে হবে আমরা সবাই নিয়াত করতে পারি ইনশাআল্লাহ যে আমরা আমাদের আগামী পুরা জীবনটা শুধু এক আল্লাহর জন্য ঢেলে দিব ইনশাআল্লাহ আমাদের কাজ হবে আল্লাহ সন্তুষ্টির জন্য মৌলিক কাজ হবে দুইটা আল্লাহর ইবাদত করা এবং তার জমিনে তার দিন কায়েমের চেষ্টা করা দুই নাম্বার দুই নম্বর হচ্ছে ভাই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে আংশিক ইসলাম প্র্যাকটিস করলে এখন আর চলবেন অনেক হয়েছে বাস্তব শুনতেছেন দশ বছর থেকে আপনি আমি তো মুসলিম পরিবারের সন্তান তিরিশ বছর হয়ে গেছে বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বয়স সে যে আমাদের অনেকের বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে আর কি আর কত দুনিয়া তো দেখলাম দুনিয়া তো যথেষ্ট দেখলাম অতএব পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে এটার এটার মাধ্যম হচ্ছে আল্লাহ পাকে সব হালাল মেনে চলবো হারাম মেনে চলবো সব আদেশ মেনে চলব নিষেধ ছেড়ে দিব সুন্নাভিত্তিক জীবনযাপন করবো ইনশাল্লাহ রসল্লা হয়েছেন যা করতে বলেছেন করবো ছাড়তে বলেছেন ছাড়ব এবং তিন নম্বর হচ্ছে ইসলাম বিরোধী যে আকিদা দর্শন মতবাদগুলো আছে এগুলোকে চিন্তা হবে শুধু ইসলাম পালন করেই যাবেন এইদিকে আবার তাগুত কুফর হারাম সবই থাকবে এই জগা খিচুড়ি দিয়ে আবার কাজ হবে আমাদেরকে এই যুগে আবু বকর ওমর ওসমান আলী হতে হবে একদম মোখলেস একদম খালেস একদম পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করেন জান তো ইসলামের পরিপূর্ণতার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে থাকা এবং একই সাথে ইসলাম বিরোধী যে আকিদা আমলগুলো আছে এগুলো থেকে দূরে থাকা এবং ইসলাম বিরোধী অনেক আকিদা আছে দর্শন আছে প্রথমে কয়েকটা বললাম এছাড়াও অনেক আছে মুরজি আকিদা আছে জাবারিয়া আকিদা আছে কাদারিয়া আছে আপনার মোহতেজ আকিদা আছে রাফেজি আকিদা আছে খারোজি আকিদা আছে এগুলো সম্পর্কে চিন্তা হবে এবং আহমুসুল্লা জামায়ের আকিদের উপর থাকতে হবে এর সাথে এই যে পশ্চিমা তন্ত্রমন্দির দর্শনের যে ফেতনাগুলো এগুলো থেকে দূরে থাকতে হবে আমলগত ফেতনাগুলো থেকে দূরে থাকতে হবে সুদ থেকে ঘুষ থেকে দুর্নীতি থেকে জেনা থেকে ব্যাবিচার থেকে যত রকম কবিরা কবিরাগুলো আছে এগুলো ছাড়তে হবে ভাই আল্লাহাক অপবিত্র কাঁধে আল্লাহর দিনের আমানত দিবেন না অপবিত্র কলমে আল্লাহ পাকে দিলে দিলে দিনের আমানত দিবেন না সো ভিতর বাহির পরিষ্কার করতে হবে ভিতর বাহির পরিষ্কার করতে হবে আল্লাহ পাকে অফিক দান করে চার নম্বর হচ্ছে অবশ্যই মাথার উপরে আমাদের ওলামা একরাম থেকে রাখতে হবে ওলামা বিবর্জিত কোনো জেনারেশন কখনো সফল হতে পারবে না তাতে ওলামা গ্রাম থেকে আমাদের মাথার উপরে রাখতে হবে এই সহবরটা আমাদের লাগবেই পাঁচ নম্বর হচ্ছে ভাই হারাম খাওয়া যাবে না হালাল খাইতে হবে কোন অবস্থায় আমরা যেন হারামে লিপ্ত না হয় যত রকম হারাম আছে সব ছাড়তে হবে ছেড়ে হালালে থাকতে হবে না খেয়ে থাকবো তাও হারাম খাবো না না খেয়ে থাকবো তাও হারাম খাবো এই চিন্তা আমার মধ্যে থাকতে হবে ছয় নম্বর আমার আপনার জীবনের লক্ষ্য ফিক্স করে ফেলেন আজকে জীবনের লক্ষ্যটাকে ফিক্স করে ফেলেন আমি আপনি আসলে দুনিয়াতে কি চাই কি করতে আসছি আমাদের কাজটা কি এইটা যদি ফিক্স করতে পারি কাজ আমাদের মাসাল্লাহ ফিফটি পারসেন্ট হয়ে গেছে সাত নম্বর হচ্ছে আমাদের পারিবারিক কাঠামোগুলোকে ঠিকঠাকভাবে গড়ে তোলার চেষ্টা করা ইসলামিক আদর্শে যদি একেবারেই পসিবল না হয় সেক্ষেত্রে আমাদের সামনে সাহাবিদের মিসাল আছে বহু সাহাবি পরিবার থেকে সেই সাপোর্টটা পান নাই যেটা প্রত্যাশা করে মানুষ অনেক নবীও পান নাই অনেক ক্ষেত্রে দেখা গেছে আসহাইবুল কাহাফের মিসাল আমাদের সামনে আছে তো আমরা চেষ্টা করতে থাকবো এরপরেও যদি সব আমাদের অনুকূলে না থাকে এটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে আট নম্বর হচ্ছে এটা খুব জরুরি এক দুই তিনটা মিনিট আট নম্বরটা সবচেয়ে জরুরি আজকে সেমিনার হলো অনেক বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে অনেক স্কুলের এসেছেন আট আমরা না করতে পারি আমরা শুধু সেমিনারই করতে করতে একটু খোলা বেলা বলে দিই রাগ করেন না আট নম্বর যদি আমরা বাস্তবায়ন করতে না পারি আমরা এভাবে সেমিনারই করতে থাকবো মাহফিলি করতে থাকবো আমরা এভাবে মসজিদ মাদ্রাসা সব খেদমত চলতে থাকবে সব ঠিক আছে কিন্তু সেরিয়া এই দিকে আমরা যেতে পারবো না যেটা না হলে আমরা আবার পশ্চিমের দাসত্ব থেকে মুক্ত হতে পারবো না স্বাধীন হই পারবো না মাঝমদের সাহায্য করতে পারবো না মুস্তাদ আফিলদের পাশে দাঁড়াতে পারবো না ওইটা করতে হলে আমাদেরকে ওই জায়গায় যেতেই হবে ওই শারিয়ার জায়গায় যেতেই হবে সেটা কি সেটা হচ্ছে আমাদের দরকার একটা জামা দরকার আমাদের এখন বিশুদ্ধ আতিদা এবং বিশুদ্ধ মানহাজের একটা জামা বাংলাদেশে অবশ্যই অবশ্যই জরুরি ভিত্তির দরকার বাংলাদেশে অনেক কিছু আছে অনেক প্ল্যাটফর্ম আছে ঠিক আছে আমি এগুলো সম্পর্কে অবগত আছি কিছু বিবেচনা করে আমি আবার আমার জায়গা থেকে জোর দিয়ে বলছি বাংলাদেশে বিশুদ্ধ আকিদার বিশুদ্ধ মানহাজের তাও মানুষদের যারা আল্লাহর জমিন আল্লাহর দিনের বিজয় দেখতে চান তথাকথিত পশ্চিমাদের পদ্ধতি পদ্ধতি নয় বরং সিরাতের আদলে যারা দেখতে চান তাদের অবশ্যই অনতি বিলম্ব ঐক্যবদ্ধ হতে হবে যদি ঐক্যবদ্ধ হতে না পারি আমরা অস্তিত্ব সংকটে পড়বো আমরা অস্তিত্ব সংকটে পড়ব আগামীতে আপনি হবেন টার্গেট আপনি হবেন ডিহিউম্যানাইজ করার মূল উপকরণ মূল মাধ্যম এবং আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আমরা যদি সংখ্যায় কমও হই ইনশাল্লাহ আয্জা ওয়া আল্লাহ পাক এই অঞ্চলের জন্য আমাদেরকে কবুল করবেন ইনশাআল্লাহ দেখবেন এই অঞ্চলে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা আমাদের হাতেই উঠবে ইনশাআল্লাহ বর্ষিক অনেক কাজ হচ্ছে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হুকুমে হচ্ছে যারা কাজ করছে তারা কিন্তু এককভাবে করছে না তারাও এভাবে জামা গঠন করেই কাজ করছে তাদেরও আমির আছে তাদেরও মামুর আছে আছে তাদেরও বা আছে এগুলো যদি আমাদের মধ্যে না আসে আমরাও এভাবেই যে সেমিনার করতে থাকবো এর বেশি হয়তো আমরা কিছু করতে পারবো না হয়তো বা আমরা চাই অনতি বিলম্বে বাংলাদেশে তাওহিতপন্থী মানুষদের একটা কাফেলা গড়ে উঠুক এ বিষয়ে আপনার একমত কি না এ বিষয়ে কি আপনাদের মতামত আছে কিনা আপনারা কাছে দোয়া করতে থাকেন আল্লাহ যেন এমন একটা জামা গড়ে দেন এমন একটা ইমারা এনে দেন এমন একটা মামুর আল্লাহ পাক তৈরি করে দেন এবং এমন এমন যোগ্য আমির আল্লাহ পাক নিয়ে এসে দেন যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশে ইনশাআল্লাহ আল্লাহ কায়েম হবে ইনশাআল্লাহ আল্লাহ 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 যেন কবুল করে না আমিন এটা সবচেয়ে জরুরি কাজ যদি আমরা এটা করতে না পারি আমি বললাম আপনারা অস্তিত্ব সংকটে পড়বেন ছোট ছোট পরিসরে কাজ করে আপনি নিজের অস্তিত্ব ধরে রাখাটাই ডিফিকাল্ট হয়ে যাবে শারিয়া কায়েম তো বহু দূরের কথা আপনি খেয়াল করে দেখেন তা আগুন ঐক্যবদ্ধ হয়েছে তাদের রুট লেভেল পর্যন্ত কাঠামো আছে চেইন অফ কমান্ড আছে সেকুলার ঐক্যবদ্ধ হয়েছে শাহাবাগির ঐক্যবদ্ধ হয়েছে কাদিয়ানির ঐক্যবদ্ধ হয়েছে হিজবুত হিজবুত তাওহিদ একটা আছে না না বাইজিদ খান পন্নির না ভুল বললাম হ্যাঁ তারা পর্যন্ত ঐক্যবদ্ধ হয়েছে আর শিয়ারাও ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে খ্রিস্টান মিশনারিরা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে এনজিও ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে আপনি দেখেন ফ্যাসিস্ট ঐক্যবদ্ধ ছিল এখনো আরেকটা আগুন যারা ক্ষমতা আসার জন্য উঠে পড়ে লাগছে তারা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে সবাই যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আমরা কেন হব না আমরা কিসের অপেক্ষায় বসে আছে উম্মার পুনরুত্থান যদি আমরা দেখতে চাই পুনর্জাগরণ দেখতে চাই এবং এই অঞ্চলে যদি আমরা পোম্মাকে সেই বিজয়ী বেশে দেখতে চাই তাহলে আমাদেরকেই আল্লাহর কালিমার পতাকা তুলে নিতে হবে চাল যখন কালিমার পতাকা পড়ো যায় তখন নেওয়া লাগে এখন কালিমার পতাকা তো সিলসিলাই সিলসিলায় আমার হাতে কেউ তুলে দেয় নাই দিচ্ছে না পড়ে গেছে পতাকা নিচে আপনি কি করবেন উঠাতে হবে আমাকে এখন আল্লাহ বাক্সে ওঠানোর মতো হাত আমাদেরকে দান করেন সেরকম যোগ্য প্ল্যাটফর্ম দান করেন যোগ্য এমারা দান করেন যোগ্য সুরা দান করেন যোগ্য আমির দান করেন আমাদেরকে দান করেন আপনারা বিশ্বাস করেন যদি আমরা বেশি না পাঁচ থেকে দশটা বছর কাজ করতে পারি ইনশাল্লাহ কায়েম হোক না হোক এমন একটা রেখে যাবো ইনশাল্লাহ বাংলাদেশে যারা এই জমিনে আল্লাহর দিন কায়েম করেই ছাড়বেন এটা আমি কোনো চাপাবাজি করতেছি না আর এটা কোনো আবেগের কথা না জাস্ট আমরা যদি দশটা বছর এভাবে কাজ করতে পারি একজন শেখ হারুন একজন আদনান ভাই একজন অমুক ভাই একজন তমুক ভাই একজন অমুক স্কলার একজন তমুক স্কলার তাদের একক খেদ মতো যদি এইভাবে জাগরণ হতে পারে আপনারা একটু চিন্তা করেন যদি এরকম একশোটা মানুষ একসাথে থাকে তাহলে উম্মার কি হইতে পারে অতএব আপনারা এই উদ্যোগগুলো হাতে নেন আপনারা পুশ করেন আপনারা এগুলো আওয়াজ তুলেন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ রবুল্লা আলমিন আপনাদের মধ্যে এখলাস থাকলে আল্লাহ পাক জামা দিবেন ইনশাআল্লাহ আর শেষের দুটো কথা বলে শেষ করছি এরপরে আমাদের কাজ হবে দুটো এটা যদি হয়ে যায় এরপরে কাজ থাকবে খালি দুইটা এক সিরাতের আদলে দাওয়াতের কাজ করতে থাকা সিরাতের আদলে দাওয়াতের কাজ করতে থাকা এবং অবশ্যই সে যোগ্যতা অর্জন করা সে যোগ্যতা অর্জন করা পড়াশোনা করা এগুলো তো আগেই হয়ে গেছে আগে বলছি আমি দাওয়াতের মেহনতটা খুবই ব্যাপক করতে হবে চায়ের কাপে দাওয়াত হবে হোটেলে দাওয়াত হবে চা খেতে খেতে দাওয়াত হবে কফি খাইতে খাইতে দাওয়াত হবে স্কুলে দাওয়াত হবে কলেজে দাওয়াত হবে ইউনিভার্সিটিতে দাওয়াত হবে সেমিনারে হবে সেমফোজিয়ামে হবে মসজিদে হবে তালিম হবে সবখানে দাওয়াতে কাজ করতে হবে এবং দাওয়াতের এই কাজটা প্রত্যেকটা মহলে করতে হবে তরুণদের মধ্যে তরুণীদের মধ্যে আম জনগণের মধ্যে আমাদের বাচ্চাদের মধ্যে আমাদের পুলিশের মধ্যে প্রশাসনের মধ্যে আর্মির মধ্যে বিজিবির মধ্যে র্যাবের মধ্যে এর মধ্যে প্রত্যেকটা মহলে এবং এই দাওয়াত হবে খোলাসা করে আমভাবে খোলামেলা দাওয়াত ব্যাপক দাওয়াত এবং পরিপূর্ণ দাওয়াত আংশিক ইসলামের দাওয়াত না পরিপূর্ণ ইসলামের দাওয়াত পরিপূর্ণ ইসলামের দাওয়াত এরপরে দাওয়াতের মেহনত চলতে থাকবে যদি কেউ হয়ে আমেরিকা আসতে চাই আমরা হামাস হয়ে যাব যদি দেখা যায় যে কেউ এরকম কোন পরাশক্তি হয়ে না এসে ভালোই ভালোই আমাদের দাওয়াত কবুল করে নেয় তাহলে মোদিনা রাষ্ট্রের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়ে হয়ে যাবে ইনশাল্লাহ পরিস্থিতি যেমন হবে আমাদের কাজও তেমন হবে মুক্তির একটাই পথ দাওয়াত এবং জিহাদ দাওয়াত এবং এরপরে যদি ইসলামী রাষ্ট্রকায়েম কায়েম হয় ইনশাল্লাহ আজাল তখন দেখবেন বহির্বিশ্বে কিভাবে আমরা বড় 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 ইসলামিক কান্ট্রিগুলোর সাথে একটা একাত্মতা পোষণ করে একটা বৈশ্বিক চেন অফ কমান্ড গড়ে তুলতে পারি এবং সেটা সেটা অবশ্যই ইমানের ভিত্তিতে তাওহিদের ভিত্তিতে এবং সেটা অবশ্যই সিরাতের আদলে সুন্নার আদলে কোনো সেকুলার ডেমোক্রেটিক বা ওই তাগুদের দাসদের আদলে নয় সেটা হবে সেই সব ভাইদের সাথে যারা আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদের মধ্য দিয়ে আল্লাহর দিন কায়েম করেছেন তাদের সাথে তাদের সাথে নয় যারা মুসলিম থেকে পিঠের পিছ থেকে ছুরি মেরেছে এদের সাথে নয় অতএব আমাদের কাজ এখন আঞ্চলিকভাবে এগুলাই এই কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি ইনশাল্লাহ আল্লাহ পাক অফিক দান করেন আমিন তাহলে দেখবেন অল্প সময়ের ব্যবধানেই আমরা ভালো সাফল্য পাচ্ছি ইনশাল্লাহ এবং আমাদের এক্সিস্টিং যে ভাইরা যারা যারা কাজ করছেন তাদের কারোর সাথে আমাদের সরাসরি কোনো বিরোধে যাওয়ার প্রয়োজন নাই যতক্ষণ না তারা আহেলুস্লুল জামায়াতের আকিদা আমল মানহাস থেকে দূরে সরে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের কারোর সাথে কোনো রকমের বাকবেতনটা কথা কাটাকাটি ফেসবুকে ঝগড়া এগুলো খুব বাজে বিষয় হচ্ছে এগুলোর কোনো প্রয়োজন নাই আমাদের আর কে কি করলো তারা এটা করলো কিনা সেটা করলো কিনা তারা কেন এমন করে না ওই আলেম কেন এমন করে না এগুলো ভাবারও আমাদের প্রয়োজন নাই আমরা দেখবো আমরা কি করতেছি আমরা দেখবো যে আমরা কি করতেছি আমাদের কি করা দরকার এই কাজগুলো যদি ঐক্যবদ্ধ হয় ইমান আমল তেস্কিয়া জেমা ইমারা ওলামা কেরাম সহমদ দাওয়াত এবং জিহাদ ইনশাল্লাহ আপনার অপেক্ষা করতে থাকেন বাংলার মাটিতেও ইনশাআল্লাহ কালিম আল্লাহ মুহাম্মদ রসুল উল্লাহর পতাকা উঠবে ইনশাল্লাহ আল্লাহাক আমাকে আপনাকে সেই দিন দেখার তৌফিক দান করেন সেই মকবুল কাফেলা আল্লাহাক আমাদেরকে শরিক শরিক করেন